দোয়ার দৌরাত যেখানে সব কিছুর শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সব কিছুর শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলে মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আছে না নাই দোয়া দোয়া দ্য পাওয়ার অফ দোয়া

আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শুনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরশে যে নক করবে সুবহানাল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল

হাজরে আসওয়ান ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কো যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কথা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহ দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো

তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখন বলে বান্দা করে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি

নেতা কর্মী চিনবে না কর্মী নেতারা চিনবে না চিনলে এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোনো উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেব রে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিবু দাআওয়াতাল দাঈদা আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চা না দিলেও হয় একটু পরে দি দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায়ে বলেন ঠিক বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্স জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন ঠিক হেইটারস যারা ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করব কেন হ্যাটটা হ করব আমার দোয়া আমি করব আসানা নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন তারা বলে ওয়ালাকাবি মিসলি মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে ভাইকে

বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে। বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে 1000 টাকা দেন বিপদ পড়ছে দিল 1000 টাকা নেয় বিপদ সারা সুস্থ হলো এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছে 1000 টাকা তারপরে উনি লজ্জায় পরে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মিয়া সাহেব টাকা ওই দিন বলবে ভাই এক নাই পাঁচশো নিয়ে আসে কথা কথা এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কথা তার এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না সরম লাগে কথা কথা কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিলে আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের অসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় সবা ন্যাক আমলের অসিলা ওই ন্যাক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য ওই ন্যাক আমল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই পচ কচে পাঁচশো টাকা নোট বের করে ঢুকাই দিয়েছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহরা দেখানোর জন্য না কামাই ঠিক কি না আল্লা কাঁ সেরলন আইন্দাল্লা বাইনা কাং চাওয়া বাইন আল্ল লা আল্লা কাঁ সদা কতুন তাপা লায়ালা মোহাইল্লা হল্লা কাঁ সেরলন আইন্দাল্লা